শুক্রবার রাতে গাজোলে প্রবল উৎসাহের মধ্যে দিয়ে বিষাণের আটচল্লিশতম নাট্যমেলার উদ্বোধন হল। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক চিন্ময় দেববর্মন, নাট্য সংস্থার সম্পাদক গদাধর রায়, নাট্য পরিচালক তাপস বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব সহ অন্যান্য বিশিষ্টরা। ক্রস কানেকশন ও ঠিকানার সন্ধানে নাটক দুটি দর্শকদের মন জয় করে নেয়। আগামী তিরিশ তারিখ পর্যন্ত এই নাট্যমেলা চলবে।
সদস্য সদস্যা তাদেরকে আমি আমার তরফ থেকে আন্তরিক নমস্কার, শ্রদ্ধা জানাই। আজকের দিনটি সত্যি আমাদের কাছে একটু ভারাক্রান্ত, কারণ এই মুহূর্তে আমরা নীরবতা পালন করেছি আর বিশালের প্রতিষ্ঠাতা সদস্য আর তিনি মাননীয় যামিনী বল্লভ সরকার মহাশয় গত হয়েছে। সঙ্গে সঙ্গে আমাদের ভারতবর্ষের আর মাননীয় প্রধানমন্ত্রী আর তিনিও গতকাল দেহ রেখেছে। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আমাদের পথ চলা আজকে শুরু। প্রত্যেককে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাতে চাই এবং প্রতি বছর বিশাল যেভাবে আমাকে আপ্যায়ন করে এই তাদের অনুষ্ঠানে, বাৎসরিক অনুষ্ঠানে, তাতে আমি অত্যন্ত আপ্লুত।
আজকে বিষাণ নাট্য সংস্থার আটচল্লিশতম বর্ষপূর্তি উপলক্ষে নাট্যমেলার আয়োজন করা হয়েছিল। সেই নাট্যমেলার আজকে শুভ সূচনা হয়েছে সকালবেলা পথ পরিক্রমার মধ্যে দিয়ে। এখন সন্ধে ঠিক আমাদের নির্ধারিত সময় পাঁচটার সময় সান্ধ্য নাট্যমেলার উদ্বোধন হলো। উদ্বোধন করলেন ডক্টর হৈমন্ত চট্টোপাধ্যায় এবং বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব ছিলেন, তাদের নাম আলাদা করে করছি না। এই এই নাট্যমেলায় আমাদের যে স্থানীয় বিধায়ক তিনি ছিলেন, তিনি ঘোষণা করলেন যে আগামীতে যাতে আমরা পঞ্চাশ বছর যে হতে যাচ্ছে তখন যাতে এখানে একটা আচ্ছাদন করে একটা অডিটোরিয়ামের মতো অবস্থা করে দিতে পারেন, তার জন্য তিনি উদ্যোগ নেবেন।
Malda today.